জয় গুরু রাধে শ্যাম। আজ 31শে জুলাই, আজকে একাদশী তিথি। আজকে হচ্ছে কামিকা একাদশী। এই কামিকা একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে পড়ে। আজকে সেই কামিকা একাদশী, সেই একাদশী তিথিতে আমি আমার গুরু অখিল ভারত ভাই ভাগবত সংঘের প্রতিষ্ঠাতা আমার সদ্গুরু শ্রী হেমন্ত দেবের চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। আমার ইষ্টদেবতা শ্রী রাধা সর্বেশ্বরের চরণে জানাই আমার অনন্ত কোটি প্রণাম। মাতা পার্বতী এবং বাবা ভোলানাথের চরণে জানাই আমার শত সহস্র প্রণাম। আশ্রমে উপস্থিত আমার মহারাজ এবং অন্যান্য আশ্রমিক গুরুজনেদের আমার জানাই আমার প্রণাম। আজ এই একাদশী তিথিটি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে এই আজকের একাদশীটি যদি কেউ পালন করেন, শ্রী ভগবান বিষ্ণুকে একটি তুলসী পত্র দান করেন, তাহলে শাস্ত্রে বলা হয়েছে যে সেটি কাশীঘাটে গঙ্গা স্নানের সমান। এটি ব্রহ্ম হত্যা কেউ যদি করে থাকেন সেই পাপ থেকে মুক্তি ঘটে। সেই সম্পর্কে একটি কথাও প্রচলন আছে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই কামিকা একাদশীর ব্রত কথা, মাহাত্ম্য কথা বলছেন। সেখানে বলা হচ্ছে যে একদা এক নগরে এক ক্ষত্রিয় বাস করতেন। সেই ক্ষত্রিয় ধার্মিক ছিলেন, কিন্তু ছিলেন খুব অহংকারী। তিনি একদিন বাণিজ্যের কারণে পথে বের হয়েছেন। পথে যেতে যেতে তার সাথে দেখা হয়েছে একজন ব্রাহ্মণের। সেই ব্রাহ্মণের সাথে কথা বলতে বলতে, শাস্ত্র আলোচনা করতে করতে তিনি ভীষণ ক্ষুব্ধ হয়ে পড়েন, রাগারাগি, হাতাহাতি। অবশেষে ব্রাহ্মণকে তিনি বধ করেন। সেই অনুতাপে অনুশোচনায় তিনি গ্রামবাসীকে কথা দেন যে এই ব্রাহ্মণের ক্রিয়া কর্ম শ্রাদ্ধাদি সব কিছুই তিনি সুষ্ঠুভাবে করবেন। কিন্তু তবুও সেই গ্রামের ব্রাহ্মণ পণ্ডিতেরা তার হাতে, তার কাছে জলগ্রহণ করবেন না শ্রাদ্ধা অনুষ্ঠানে। সেই কারণে ক্ষত্রিয় সেই উপায় বলতে বললেন যে কি করলে তিনি এই পাপ থেকে মুক্ত হবেন এবং তিনি ব্রাহ্মণদের সেবা করতে পারবেন। তো ব্রাহ্মণরা বলেছিলেন যে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীটি পালন করতে হবে।
সেই ক্ষত্রিয় এই একাদশীটি পালন করেন এবং সে ব্রহ্মশাপ থেকে মুক্তি পান। তো আজকে সেই কামিকা একাদশী, তাই গুরুচরণে আমার প্রণাম জানিয়ে একটি ভাগবতের কথা পাঠ করার চেষ্টা করছি। আমার গুরুদেবের লেখাই বই ভাগবতের যে কঠিন শাস্ত্রপাঠ সেটিকে সরলীকরণ করে তিনি কথা সার ভগবতী কথা প্রথম ও দ্বিতীয় উল্লাস সংযুক্ত এই বইটি থেকে আমি পাঠ করছি। ওম সচ্চিদানন্দরূপায় কৃষ্ণায় কৃষ্টকর্মণে নমো বেদান্ত বেদ্যায় গুরবে বুদ্ধিসাক্ষিণে শ্রীকৃষ্ণ চৈতন্যং ভগবন্তং কৃপার্ণবম প্রেম ভক্তিবিতানার্থং গৌরেম্ববতারজা মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। নমো নলিননেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাধর সুধাপানশালিনে বনমালিনে বর্হাপীরং নটবরপু কর্ণয় কর্ণিকারं বিভ্রদ্বাস কনককোপিশং বৈ জয়ন্তীং চ মালাম। রন্ধানে বেণোরধসুধায় পূরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং সপদরমণং প্রাবিশদ গীতকীর্তি বর্হাপিরাভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডং কঞ্জাকং কুম্ভুকণ্ঠং স্মিতসুভগমুখং সাধরেণস্তবেণু শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতীশতবৃতং ব্রহ্মগোপালবেশं বন্দে বৃন্দাবনগুরুं কৃষ্ণং কমললোচং পীতাম্বরং ঘনশ্যামং বনমালাবিভূষিतं শ্রীদাম দাম সুবলস্তক কৃষ্ণার্জুনাবৃতং গোপীমণ্ডলমধ্যস্থং রাধিকা প্রাণবল্লভं জয়তি পরাশর শুনু সত্যবতী হৃদয়নন্দন ব্যাস যশাস্য কমল গলিতং বাংময়মৃতং জগত শিবতি যশানুভাবমুখিল শ্রুতিসারমেক মধ্যাত দীপমতীতীর্ষতাং তমহন্ধম সংসারিণাং করুণায়াহ পুরাণগুজ্ঝং ততো ব্যাস শূনুমুপজামি গুরুং মুনীনাং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো যমমুদীরয়ে। নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মানুবক্ষে সনাতনং। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তত্রৈব গঙ্গা যমুনা চ তত্র গোদাবতী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুতদার কথা প্রসঙ্গ তুলসীকানनं যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠनं যত্র তত্র সন্নিহিত হরি মধুর মধুরমেतं মঙ্গলং মঙ্গলাং সকল নিগমবল্লী সৎকলচিতস্বরূপं সকৃদোপি পরিগীতং শ্রদ্ধয়া হেলয়া বা ভৃগুবর নরমাত্রং তারয়েত কৃষ্ণম। জয় গুরু রাধেশ। তো পাঠটি আজকে করছি প্রহ্লাদের হরিভক্তি।